শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ধী মানে হচ্ছে বুদ্ধি এবং কৃপণ মানে হচ্ছে অনুদার। বদ্ধজীব তাদের জন্য যাদের বুদ্ধিমত্তা কৃপণ অথবা যারা যথাযথভাবে তার বুদ্ধিমত্তার সদ্ব্যবহার করে না। মনুষ্য জীবন বুদ্ধিমত্তার বিকাশ হয় এবং জন্ম মৃত্যুর চক্র থেকে নিষ্কৃতি লাভ করার মাধ্যমে এই বিকশিত বুদ্ধিমত্তার সদ্ব্যবহার করতে হয়। যিনি তা করেন না তিনি কৃপণ। ঠিক যেমন কোনো কোনো মানুষ বিপুল বিপুল পরিমাণে সম্পদ থাকা সত্ত্বেও তার সদ্ব্যবহার করে না, কেবল তার দেখার জন্য সঞ্চয় করে রাখে। যে ব্যক্তি মায়ার বন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য, জন্ম মৃত্যু চক্র থেকে নিষ্কৃতি লাভ করার জন্য তার বিকশিত মনুষ্য বুদ্ধির সদ্ব্যবহার করে না, সেই একটি কৃপণ। কৃপণের ঠিক বিপরীত শব্দটি হচ্ছে উদার। ব্রাহ্মণ হচ্ছেন উদার, কারণ তিনি পারমার্থিক উপলব্ধির জন্য তারা মনোবেচিত বুদ্ধির সদ্ব্যবহার করে। তিনি জনসাধারণের মঙ্গল সাধনের জন্য কৃষ্ণ ভক্তি প্রচার করে, তার বুদ্ধিমত্তার সদ্ব্যবহার করে এবং তাই তিনি হচ্ছেন উদার। ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुर्मिलितं येन तस्मै श्रीगुरुवे नमः। श्रीचैतन्य मनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूप कदा मह्यं ददाति स्वपदान्तिकं। वन्दे अहं श्रीगुरौ श्रीयुता पदकमलं श्रीगुरून् वैष्णवं च। श्रीरूपं साग्रजातं सहगण रघुनाथं नितं तं सजीवं साद्वैतं सावधूतं परिजनसंहितं कृष्ण चैतन्यदेवं श्री राधा कृष्ण पादं सहगण ललिता श्री विशाखान्वितं च। नमो ॐ विष्णुपादाय कृष्ण पृष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চনি গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তবে যে কি পরিস্থিতিতে গর্ভের ভিতরে থাকেন সেটা একটা দৃশ্য এখানে প্রস্তুত করেছেন। সেই জীব বলছেন, সেই পরিস্থিতিতে থেকে সেই জীব অনুভব করছেন, ভিতরে মাতৃ গর্ভে থেকে সেই জীব অনুভব করে অতি কষ্টে গণনা করছেন। কষ্টের সময়টা খুব, টাইমটা খুব লম্বা লম্বা থাকে, এই যায় না, দিন যায়, রাত যায় না, দিন যায় না, এই বারবার ঘড়ি দেখা হয়। যখন স্টেশনে আমরা কী করি, স্টেশনে যখনই আমরা ওয়েট করি তখন কি হয়, আমাদের টাইমটাই পাস হয়। এইরকমই আর মহা কষ্টে যখন থাকে, যে মাস কি বলছেন, কৃপন গণায়ন সমাসান, যে 7 মাস হয়ে গেছে, 8 মাস হয়ে গেছে, 9 মাস। আর এইভাবে যখন কষ্ট হয় তখন ঘুমও হয় না, দিন রাত এইভাবে কষ্টের ভিতরে কষ্ট। তাহলে আমরা যদি একটু গভীরভাবে চিন্তা করি, সেই সময়টা কত লম্বা মনে হয়ে পারে। ওই 3 মাস, 3 মাস, 4 মাস তো মনে হবে যেন আমার কত কত যুগ চলে গেছে।
এইভাবে সেই উদারের কি ঠিক আছে, একটু কষ্ট হচ্ছে, থাকার ভালো ব্যবস্থা তাও নেই। কীরকম রক্ত, উদারের রক্ত মল এবং মূত্রের কূপে পতিত হয়ে, মল মূত্রের কূপে পতিত হয়ে তার এবং তার মায়ের জঠরগ্নি ওঠে অগ্নিতে পেটে, এখানে হোম বৈশ্বানর ভূত্বা প্রাণিনাম দেহমাশ্রিতা, সেই বৈশ্বানর রূপে অগ্নি, সেখানে খাবারগুলি পচানোর জন্য অগ্নির দরকার, সেই তাপে এমনি আমরা শরীরকে দেখতে পাই যে শরীরে তাপ আছে, শরীরে তাপ আছে, গরম আছে। তো সেই গরমের দ্বারা ছোট বাচ্চা অগ্নি দগ্ধ হয়ে দেহি জীবাত্মা সেখান থেকে বেরিয়ে আসার জন্য উদ্বিগ্ন হয়ে মাস গণনা করে, কখন বেরোবো, কখন যাব, কখন বাইরে, কখন একটু শান্তি, কখন একটু রিল্যাক্স পাবো। সবাই আমাদের এরকম প্রত্যেকটা জন্মে, এই জন্য জন্ম নেওয়াও কষ্ট বলছে। ভবরোগের ভিতরে মহা কষ্টের ভিতরে জন্ম মৃত্যু জরা ব্যাধি। জন্মটা অত সহজ নয়, কিন্তু আমাদের স্বভাব তখন তো জ্ঞান ছিল না, জ্ঞান থাকা সত্ত্বেও যখন কষ্ট হয় সেই কষ্ট আমরা পরক্ষণেই কি হয় ভুলে যাই, আমরা ভুলে যাই। এই আমাদের স্বভাব, মায়া ভুলিয়ে দেয়। দেহি সেখান থেকে বেরিয়ে আসার জন্য উদ্বিগ্ন হয়ে যায়, খুব কষ্ট, কি করে আমি কি করি, কোনো উপায় নেই। খালি এই চেতনার ভিতরে এটা কিছু করার শক্তি নেই। ছোট আমরা যখন বাচ্চা জন্ম নেয়, কিছু কিছু যদি অসুবিধা হয় না বলতে পারে না কিছু করতে পারে, তাই সেই অবস্থা। এইসব চেতনার জ্ঞান যোগের মাধ্যমে এইসবগুলো অনুভব করে, প্রকাশ করারও কায়দা নেই। প্রার্থনা করে, ভগবানের কাছে প্রার্থনা করে, হে ভগবান, এ হতভাগ্য জীব কখন এই কারাগার থেকে মুক্ত হবে? তা আমাদের তখনই আমরা সিরিয়াস হব যখন আমরা এই জগৎটা কষ্ট মনে করি, কষ্টে মনে করি। আবার আমরা হয়তো একটু কম কষ্ট পাচ্ছি, অনেকের কষ্ট দেখে অনুভব করতে হবে যে মানুষ কিভাবে কষ্ট করছে, কষ্ট করে কিভাবে কষ্ট করে পরিশ্রম করে নানান ব্যাধি রোগ ব্যাধি নানান কষ্টে, পা নাই হাত নাই, চলতে পারে না, বসতে পারে না, বৃদ্ধ হয়ে গেছে, কেউ নেই, এইভাবে যে কষ্ট, এই কষ্টগুলি আমাদের অনুভব করতে হবে।
আমরা কি মনে করি না, ওর হয়েছে আমার হবে না, ওর হয়েছে আমার হবে না, কিন্তু আমাদের সবারই এই পথের থেকে আমাদের যেতে হবে, এই মার্গের থেকে আমাদের সবার যেতে হবে, অতিক্রম করতে হবে। এই জন্য আমাদেরও কষ্ট অনুভব, যে কষ্ট অনুভব করে সেই কষ্ট তখনই সে কিছু একটা প্ল্যান করে যে আমি এখান থেকে বেরিয়ে যাব, কি করে বেরিয়ে যাব। হ্যাঁ, তাই বলে কৃপান্ধি। কৃপান্ধি শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ধী মানে হচ্ছে বুদ্ধি এবং কৃপান্ধি মানে হচ্ছে অনুদার বুদ্ধি। অনুদার, যে বুদ্ধি উদারতা নেই, বৃহৎ বিচার করতে পারে না। জয় শ্রী শ্রী নিতাই সুন্দর রাধা গোবিন্দ জগন্নাথ বলে সুভদ্রা কি। উদার বিচার করতে পারে না এবং আমি ভালো আছি, অন্য কেউ কষ্ট পাচ্ছে তাকে উপকার করতেও জানি না। কৃপান্ধি কি হয়? কৃপান্ধি, আমি ভালো আছি, অন্যের ভালো ইয়ে করাতে তো না খারাপ, আমরা সুখী হই, তা দেখে আরো খুশি হই। আমার একটু শত্রু ছিল, হ্যাঁ শত্রু ছিল, সে কষ্ট আছে, বাস আর আমরা আনন্দ। কিন্তু যুধিষ্ঠির মহারাজ কিরকম মনের মানুষ ছিল, কত উদারতা তার ছিল। কোনোদিন দুর্যোধনকে সুহৃদান বলে বলতেন, দুর্যোধন কোনোদিন দুর্যোধনও বলতেন না যুধিষ্ঠির মহারাজ, এত উদার ব্যক্তি। যখন গন্ধর্বর মেয়েকে যখন অত্যাচার করলেন, মানে ইয়ে করতে গেলেন, তখন গন্ধর্বরা এসে তাকে ধরে নিয়ে গেলেন, ধরে নিয়ে সেখানে বেঁধে রেখেছেন, আর বেঁধে রেখে মেরে ফেলবেন এই বিচার করছেন। তখন যখন যুধিষ্ঠির মহারাজ কখন যখন এই বনবাসে ছিলেন তখন মানে দুর্যোধন তাদের এত কষ্ট প্রদান করেছেন, অন্যায়ভাবে সমস্ত রাজ্য তার স্ত্রীকে এত অপমানিত করেছে, কোনো সমাজে এমন অপমান এখনো করেন না। সেরকম অপমান করেছে। তা সত্ত্বেও যখন উনি জানতে পান যুধিষ্ঠির মহারাজ, তখন সঙ্গে সঙ্গে গন্ধর্ব লোককে অর্জুনকে পাঠিয়ে দিলেন, যাও, আমার ভাই ওকে এই বিপদের সময় ওকে সহায়তা করেছে। তোরা মেরে ফেলার বিচার করতেছিল, মেরে ফেললে তো খুব ভালোই হতো। হ্যাঁ, কৃপান্ধি, ধৃতরাষ্ট্রের কি কৃপান্ধি, কৃপান্ধি, একদম কৃপান্ধির পরিচয় উনি দিলেন যে অন্যায়ভাবে কত অন্যায় অবিচার করে নিজের ছেলের উৎকর্ষ। এই কৃপান্ধি যারা, তারা অন্য লোকের সামান্য ভুল এবং এমনি দেখতে পারে না, আর নিজের ছেলে নিজের লোক যতই ভুল করে থাকুক তবুও তার ভুল দেখা যায় না। কেন? ধী হলো কৃপান্ধি, ধী হলো কৃপান্ধি। সেই জন্য তখন সেখানে গন্ধর্ব থেকে ওখানে ছাড়িয়ে নিয়ে এসেছিলেন। জানি না মহাভারতে এই কথাটা আছে কি না, ওই জন্য দুর্যোধন খুশি হয়ে বলছিল তুমি বর চাও। বলে ঠিক আছে, আমি যখন দরকার পড়বে তখন যাব। চলে যখন মহাভারতের যুদ্ধে অনেক সৈন্য মারা যাচ্ছিল, তখন দুর্যোধন পিতামহ ভীষ্মকে বলছেন আপনি ঠিকমতো যুদ্ধ করছেন না, আপনি মন লাগিয়ে যুদ্ধ করছেন না, আপনি মারছেন না, সিনেমা করেন। তখন উনি প্রতিজ্ঞা করলেন যে 5টি কাল আমি পঞ্চপাণ্ডব নিপাণ্ডব করে দেবো, পঞ্চপাণ্ডব কাল মেরেই ফেলবো। প্রতিজ্ঞা করেছেন। সব কিছু জানা সত্ত্বেও কই কই বলে জানি না, মহাভারতের কথা নেই, তবে মুকুট ভিক্ষা। তখন দুর্যোধন বলছিলেন, দুর্যোধনের মুকুটটা চেয়েছিলেন, দুর্যোধনের মুকুট চেয়েছিল অর্জুন। তখন কৃষ্ণ বলে দিয়েছে, যা ওর মুকুটটা নিয়ে ওই 5টা বাণ তুমি দুর্যোধনের বেশি গিয়ে সেই মুকুটটা জানতেন, মুখটুকু ঢেকে মুকুট পরে গেছেন দুর্যোধন রাজা, বিশাল মুকুট পরে গেছেন দুর্যোধনের মুকুট। তখন বলছেন যে পিতামহ ভীষ্ম, আপনাকে আমি এত বিশ্বাস করতে পারি না, হয়তো এবং কেউ আপনি দিয়েও দিতে পারেন, এই জন্য 5টি বাণ আমাকে দিন। যে বাণ বানিয়েছিল 5টা পাণ্ডবকে মারার জন্য, যে বাণ বানিয়েছিল সেই বাণ কৃষ্ণ চালাকি করে ওর মুকুট নিয়ে নিয়ে আসছে। এইভাবে তখন যখন বুঝতে পেরেছেন, বলছে কে আছে? আচ্ছা, কৃষ্ণ আছে না, পিছে, এর পিছে কৃষ্ণ আছে। তো এইভাবে এগুলো কৃপান্ধি, ধৃতরাষ্ট্র, এরকম ধরনের লোক। তারপরে প্রভুপাদে ধনী লোকের উদাহরণ দিয়েছেন, ধনী আদি যারা আছে তারা এমন নিকৃষ্ট লোক। আগের জমিদাররা মানুষের ধন ফন লুণ্ঠন করে গরিব, এই জমির পরে জমি বাড়িয়ে যাচ্ছে, সব লুণ্ঠন করে চাবুক দিয়ে পিটিয়ে দয়া দর্শ। কেন সব পতন হয়েছে? অত্যাচার, প্রচুর অত্যাচার করেছে। বাংলাদেশের যতগুলি জমিদার, একটাও মুসলিম ছিল না, সব জমিদার হিন্দু ছিল। আর ওরাই সঙ্গে সঙ্গে জলদি পালিয়ে আসছে, না মেরে ফেলতো সবগুলোকে, অত অত্যাচার করেছে মানুষ। ও কৃপান্ধি, ওরা কি করতো, ওর বাড়ির সামনে দেখে আগে দেখবে পুরানো মানুষ না, জামা গায়ে দিত না, জামাটা কাঁধে, ছাতিটা বগলে, জুতা হাতে। কেন? জমিদার বাড়ির সামনের থেকে তুমি ছাতি মাথায় দিয়ে যেতে পারবে না, জমিদার বাড়ির সামনের থেকে জামা গায়ে দিয়ে যেতে পারবে না, তুমি জুতা পায়ে দিয়ে যেতে পারবে না জমিদার। এই তাহলে তার পিটিয়ে তার চামড়া একদম ছিলে ফেলবে। এই হলো, এরকম ওরা অত্যাচার করেছে। এই সমস্ত হলো কৃপন্ধি, উদারতা নেই। অ্যাকচুয়ালি রাজা কিরকম? রাজা হয় উদার, পুত্রবৎ সব প্রজাই তার পুত্র, পুত্রবৎ প্রজাদের। কিন্তু এরা সেই সুযোগ নিয়ে আমি জমিদার, যা কিছু করব সেইভাবেই। এই জমিদার প্রথা ভারত স্বাধীন হওয়ার পরেই জমিদার প্রথা নষ্ট হয়েছে, নাকি ইংরেজের সময়ও জমিদার প্রথা ছিল, নবাবের সময় জমিদার প্রথা ছিল। ওরা এই এলাকা তোমার, যেমনি হিরণ্য গোবর্ধন সপ্ত সপ্ত গ্রাম মূলকের তহসিল, যাকে বলে মূলক তহসিল, গোবর্ধন মজুমদার, হিরণ্য মজুমদার ছিল। ওই ডাক নিতে হয় যে এত টাকা আমি দেবো এই জমি মূলকটা, আমি ট্যাক্স আদায় করবো। এই ট্যাক্স আদায় করার দিয়ে সব কিছুই দেখাশোনা করতে হয়। তো এইভাবে এরকম এরা অত্যাচার করেছে। তো এই অত্যাচার এসব হলো কেবল কৃপান্ধি, সদ্গুরু আদির কোনো শিক্ষা নেই। কৃপান্ধি, ধী মানে হচ্ছে বুদ্ধি এবং কৃপান মানে হচ্ছে অনুদার। বদ্ধজীবের তাদের জন্য যাদের বুদ্ধিমত্তার কৃপান অথবা যারা যথাযথ তাদের বুদ্ধিমত্তার সদ্ব্যবহার করে না, মনুষ্য জীবনের বুদ্ধিমত্তার বিকাশ হয় এবং জন্ম মৃত্যু চক্র থেকে। তা প্রভুপাদ এখানে বলছেন মনুষ্য জীবনে জন্ম বুদ্ধিমত্তার বিকাশ হয়। এখানে ভালো মন্দ যেমনি, যদিও আমরা গর্ভে এত কষ্ট পেয়েছি সেটা আমরা বুঝতে পারিনি, ভুলে গিয়েছি। মানুষের একটা বিশেষ গুণ হলো, তাহলে শাস্ত্রের দ্বারা আমাদের সামনে সেই কষ্টকে তুলে ধরেছে, সেই কষ্টকে তুলে দিয়েছে। তুমি প্রত্যেকটা জীব, প্রত্যেকটা মানুষ, তোমরা দেখো তোমরা কত কষ্ট পেয়েছো, তোমরা জানো না, কিন্তু আমি জানি, তা আমি জানি। এইভাবে সেই যথাযথ সদ্ব্যবহার করার, এইভাবে যে আমাদের বিকাশ বুদ্ধি, আমরা ভালো মন্দ বুঝতে পারি, আমরা শাস্ত্র বুঝতে পারি। কোনো পশু শাস্ত্র বোঝে না, ভালো মন্দ বোঝে না, তারা তাদের একটা মিটার দিয়েছে, ওর বেশি ওরা বুঝতে পারবে না। একটা লিমিট দিয়েছে যে একটা কুকুর এরকম জ্ঞান থাকবে, একটা বিড়াল এর থেকে বেশি আর ওর জ্ঞান থাকবে না। কিন্তু মানুষ খালি খাওয়া পড়া শোয়া এ নয়, আরো অন্যান্য কিছু বিচার করার বুদ্ধি ভগবান তাকে দিয়েছে। সেই বুদ্ধির সদ্ব্যবহার করে আমরা জন্ম মৃত্যু সংসার হতে আমরা যেভাবে উদ্ধার করতে পারি, এই বিকশিত বুদ্ধির সদ্ব্যবহার করতে হয়। যিনি তা করেন না তিনি কৃপণ। তাই এই যে বুদ্ধি, জন্ম মৃত্যু কেন, এবং এই জন্ম মৃত্যু চক্র থেকে নিষ্কৃতি লাভের মাধ্যমে এই বিকশিত বুদ্ধির সদ্ব্যবহার করা যায়। তো এই জন্ম মৃত্যু চক্র থেকে নিষ্কৃতি কি করে আমি কি আমার কি পুরো আমরা বাধ্য কি না, এমন কিছু আছে যারা অধীনস্থ, যেমনি জেলে আছে, জেলে ওরা জানলেও অনেক কিছু করতে পারবে, কিন্তু আমরা সঠিক সেরকম নয়, আমরা করতে পারি। তো এইভাবে আমরা সেগুলি জেনে জেনে আমাদের এই যে কষ্ট, আমরা এখানে কষ্ট নিজে সেই জীব বলছেন এই কথা কেন এ ঋষি শব্দ এসেছে? ঋষি মানে এ বিশিষ্ট জীব। বিশিষ্ট জীব কি হয়, সমস্ত সময় ওনার জ্ঞান থাকে, জ্ঞান থেকে। তাই এই মাতৃগর্ভে থেকে সমস্ত কিছু অনুভব করে সেই জন্যই ভগবানের কাছে প্রার্থনা করছে, এই সমস্ত প্রার্থনা করছেন যে আমাকে জলদি জলদি এখান থেকে বের করে দাও। সময় গণনা করছে, বলছেন 10 মাস লাগবে, 10 মাস, আচ্ছা 7 মাস হয়েছে, 8 মাস হয়ে গেছে, 9 মাস হয়েছে, 10 মাস, এইভাবে গণনা করতে থাকে কখন বেরোবে। দিয়ে কৃপণ ধীনা, এইভাবে তাই আমার জন্ম মৃত্যুর থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য এই বিকশিত বুদ্ধির সদ্ব্যবহার করা হয়। যিনি তা করেন না তিনি কৃপণ।